আমলাতান্ত্রিক জটিলতা।
উপন্যাসটার নাম হলো মেজদি।
ভাই, জেএমবি যে নিষিদ্ধ করা হয়েছে তখন আমলাতান্ত্রিক জটিলতা ছিল না।
মেজদির ভিতরে শুরুটাই হলো যে ঠাকুরমা তার নাতনিকে বলতেছে, দাদি তার নাতনিকে বলতেছে যে মঙ্গলবার দিন ছাগলের দড়ি নিয়ে মানে এই যে কেমন অকল্যাণ হচ্ছে, এই যে সংস্কার, তখনকার যে সংস্কার, আমরা কিন্তু পরিষ্কার শরৎচন্দ্রের সাহিত্য দেখতে পাই, কিন্তু শরৎচন্দ্র এই উপন্যাসটা যখন লিখছে তখন তার বয়স আটত্রিশ বছর, আর সুকান্ত ভট্টাচার্য জীবনে মাত্র ছয় বছর, মানে বিশ বছর বাঁচছে, তার মধ্যে ছয় বছর সে লিখছে।
লীগ যখন জামায়াত ইসলামকে নিষিদ্ধ করছিল তখনও এই জটিলতা ছিল না। আমরা যখন লীগ নিষিদ্ধের দাবি জানাচ্ছি তখনই যাবতীয় আমলাতান্ত্রিক জটিলতা এসে হাজির হচ্ছে। এখন কথা হচ্ছে যে এই যে নিষিদ্ধ, এটা সিল্ড হবে কিভাবে? এটা সিল্ড হওয়ার জন্য তো আমার কাজ করতে হবে, এবং এই সিল যাতে হইতে পারে হইতে পারে সেই জন্য তো আমাদের কাজ করতে হবে। এবং আমাদের জাস্টিস ফর জুলাইয়ের যে কার্যক্রমের জন্য মূলত আজকে আমাদের এখানে একত্রিত হওয়া, সেটা হচ্ছে যে আমাদের যাবতীয় যত রকমের প্রেশার ক্রিয়েট করা যায়, কারণ এই যেটা আমি বললাম যে আমাদের ঠিকাদারিতা আসলে ঠিক দায়ভার সরকার কতখানি তার উপরে দিয়ে নিয়েছে, সে তো পুরোপুরি দায়ভার মনে হচ্ছে যে আমাদের উপরে দিয়ে দিয়েছে।
সেই লেখার মধ্য দিয়ে যে পরিস্থিতি দাঁড় করছে তাতে আমরা এই আজকে মেধাবী আপনাদের সামনে আলোচনা করতে বাধ্য হচ্ছি যে সুকান্ত ভট্টাচার্য নামে একজন তরুণ কত মানে নিয়মতান্ত্রিকভাবে সাহিত্য রচনা করে অনিয়মতান্ত্রিকভাবে চলে গেছে।
এখন যে তোমরা তোমাদের ইচ্ছা খুশি যে কাজ করলে করলা, বিচার হবে, না হলে হবে না। এই যে ত্রিশ কার্য দিবস পরে বলা হয়েছে জুলাই যে ঘোষণাপত্র সেটা দেওয়া হবে, ত্রিশ কার্য দিবস যেন ত্রিশ কার্য দিবসের বেশি না হয়ে যায়, এটা হচ্ছে আমাদের তরফ থেকে আবেদন। এবং পাশাপাশি বলতে চাই, তারা যদি কোনোভাবে এই কার্যক্রমগুলো চালিয়ে নিয়ে যেতে না পারে, কোনো কারণে বাধাগ্রস্ত হয়, সরকারকে কারা টুটি চেপে ধরছে, সরকার মহলে কারা এমন আছে যারা বাধা দিচ্ছে, সেটাও সরকার আমাদের সাথে প্রকাশ করুক, সেটাও তারা আমাদেরকে বলুক।
তার মানে সুকান্ত ভট্টাচার্যের যে সাহিত্য, সে সাহিত্য আমাদেরকে দিশা দেয়। তার মধ্যে দিয়ে আপনি তখনকার সময় ভারতে যখন স্বাধীন হয়ে গেল, তারপরে যে ভয়ঙ্করভাবে বড়লোক শ্রেণী ভোগ করছে এবং তার মধ্যে দিয়ে দেখা গেল একটা ব্ল্যাক মার্কেট করা সোসাইটিতে বেরিয়ে গেল।
আমাদের তো এভাবে অন্ধকারের মুখে ফেলে দিতে পারে না। মানে আমরা তো চাইতে, আপনারা যে বলতেছেন প্রপার বিচার, আমরা তো সেই একই একই কথাই তো চাই। আমার কথা হচ্ছে যে এই নয় মাস পরে এসে আমার এই আন্দোলন কেন করা লাগবে?
বড়লোক হওয়া মানেই তো টাকা তার আকাশ থেকে আসে না, টাকা নিয়ে বড়লোক হচ্ছে।
এটা তো আমার সরকারেরই করা উচিত।
তো ওইটাই ব্ল্যাক মার্কেটটা তখন অন্ধকারে ভর করলো।
যে কারণে আমরা খুশি হয়েছিলাম যে আমরা আমাদের কার্যক্রমগুলা আমাদের সরকারই করে দিবে, আমরা আমাদের স্বাভাবিক জীবনযাত্রা এগিয়ে নিয়ে যেতে পারবো।
সুকান্ত ভট্টাচার্যের একটা কবিতাতে দেখবেন ব্ল্যাক মার্কেট, এবং সেখানের ঘটনাটা কি, যে এক লোক ব্ল্যাক মার্কেট করে তার যে কাজের লোক তাকে বাজার করতে, তো কাজের লোককে বাজার করতে গিয়ে সে ভাবে যে আজকে মাছ থাকবে, মাংস খাবো প্রতিদিন, কিন্তু দেখা যায় যে সে কম কম জিনিস আনে।
কিন্তু আমরা তো এখনও সেই আমাদের হলে সিট পাই না, আমাদের হলে ডালে পোকা থাকে, আমাদের এদিকে হিজাব পড়তে পারি না, নিকাব পড়তে পারি না, সেই ইস্যু, এদিকে টিপ পরা ইস্যু নিয়ে কেন্দ্র হয়, এদিকে আবারও সেই একইভাবে রাজাকার ট্যাগ সামনে নিয়ে আসতেছে। এটা তো কোনো সমাধান হইতে পারে না।
তো একদিন তাকে জিজ্ঞেস করে যে তুই এরকম কত টাকা দিয়ে কত কম জিনিস আনিস কেন?
আমরা যদি একতাবদ্ধ থাকতে না পারি, আমরা তো কোনোভাবেই কোনোদিনও সমাধানের জায়গা অবধি পৌঁছাইতে পারবো না। আমরা বলে দিতে চাই যে যে বা যারা বিভাজন সৃষ্টি করতেছে, ভাই করজোরে রিকোয়েস্ট করতেছি, আপনারা আবার একসাথে আসেন, একবদ্ধ একতাবদ্ধ হন।
তো সে আর কি পরিষ্কার বলে যে আপনার টাকা দেখি ব্ল্যাক মার্কেট। এই যে একটা বাইরের পুনরায় কাহিনী, কিংবা ধরেন তার যে একটি সিগারেটের ব্যবসা, এই একটা বিষয় যে আজকের যে সোসাইটি, যে ভূমিধরা সোসাইটি, ওই সোসাইটি কিন্তু ও সময় থেকে একটা আধা গণতান্ত্রিক সোসাইটিতে চলে আসছে।
বৃহৎ স্বার্থে আমাদের সবার ঐক্যবদ্ধ হয়ে কাজ করা খুবই গুরুত্বপূর্ণ। এবং এটা হচ্ছে আমাদের এখান থেকে অন্যতম গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, যেটা আমরা আপনাদের মাধ্যমে জানিয়ে দিতে চাই। এবং পাশাপাশি আরেকটা জিনিস জানিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে জনমানুষের মনে, যেটা আমি আগেই আরও একবার উল্লেখ করেছি, মানুষের মনে ক্ষোভ সৃষ্টি হচ্ছে যে হয়তোবা আমরা রাজনৈতিক স্বার্থে বোধহয় কাজগুলো করছি।
দেখে গিয়ে চেহারা কিন্তু বদলায় না, খালি কয়টা খাওয়ার দোকান বেশি হয়েছে আর কয়টা ক্লিনিক বেশি হয়েছে, আর কিন্তু কোনো বদল হয়নি।
আমরা কিন্তু কোনো পলিটিক্যাল প্ল্যাটফর্মের সাথে যুক্ত নই।
আমি আমার ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস ঘুরে দেখলাম যে না, বদল তেমন হয়নি, যদি বদল ওগুলো খাওয়ার দোকান হয়েছে, আর কিচ্ছু হয়নি।
আমাদের এখানে যারা আছেন, যারা ঐক্যবদ্ধভাবে কাজ করতে পারবেন, যারা চান ঐক্যবদ্ধভাবে কাজ করতে, যারা চান লীগ নিষিদ্ধ করতে, যারা চান ফ্যাসিবাদের বিরুদ্ধে কাজ করতে, যারা চান বিভিন্ন জেলায় জেলায় যে সমস্ত হামলা মামলার ঘটনা ঘটেছে, যেরকম নারায়ণগঞ্জের যে চাঞ্চল্যকর সাত খুনের যে ব্যাপারটা হয়েছিল, আপনার সাতক্ষীরাতে যে হাসিনার গাড়ি বহরের যে হামলা হয়েছিল, সেখানে দশ বছরের একটা ছেলেকে একান্ন বছরের কারাদণ্ড দেওয়া হয়েছিল।
তো এখন ব্যাপারটা হলো যে আমাদের যে সোসাইটি, যে সোসাইটিটা অনেক বদল হওয়ার কথা ছিল একাত্তর সালে, তা কিন্তু বদল হয়নি। বা ধরেন এই যে চব্বিশের বিপ্লবে আমরা যে প্রত্যাশা করছিলাম তাও কিন্তু প্রত্যাশা ধাক্কা দিয়ে আমরা হাতটা পেলাম।
এই যে মিথ্যা মামলা এবং হামলার যে ইস্যুগুলা, এই ইস্যুগুলো আমরা চাই মানুষ আমাদেরকে জানাক।
তো এই যে পরিস্থিতি চলতেছে, এই পরিস্থিতির মধ্য দিয়ে লেখালেখি কিন্তু একাকার আমাদের হয়েছে।
জাস্টিস ফর জুলাইয়ের পেজে স্বতঃস্ফূর্ত তারা তাদের ভিডিও বার্তা হোক, তাদের লিখিত বার্তা হোক, তারা আমাদেরকে জানাক, আমাদের কাছে পৌঁছাক।
লেখালেখি কিন্তু হচ্ছে না। আপনি সংবাদপত্রগুলো পড়লে দেখবেন যে পরিস্থিতি কোথায়, যে ঘটনা আমরা সংবাদপত্রে পড়তে চাই তা আমরা পড়তে পারছি না।
একইভাবে যেখানে যেই রকম অন্যায়ের সম্মুখীন তারা এত বছর ধরে হয়েছে, তারা আমাদের মাধ্যমে জানাক। আমরা আমাদের তরফ থেকে আমাদের সর্বোচ্চ দায়ভারটা দিয়ে আমরা সেই জায়গায় এবং জুলাই ঐক্যের সাথে আমরা একসাথে একতাবদ্ধ হয়ে আমরা কাজ করে সেই দাবিগুলা আদায়ের লক্ষ্যে আমরা কাজ করে যাবো ইনশাল্লাহ।
সুকান্ত ভট্টাচার্যরা যে কথা লিখে গেছে, ধরেন সুকান্ত ভট্টাচার্যের পরের কথাই বলি, বাংলাদেশে যেমন ধরেন সবচেয়ে
এবং আরেকটি বিষয়
শব্দের সে আপনি যদি ওনার একটা বই পড়েন, খুবই মানে সহজে পড়তে পারবেন আর সহজ ভাষায়, মানে গ্রামীণ সাংবাদিকতা যত সহজ করে লিখে এটা আমি কোনো জায়গায় দেখিনি।
সেটি হচ্ছে আপনারা অলরেডি দেখে থাকবেন যে ইতিমধ্যে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী তারা যেটা করছে বিভিন্ন কারণে হইতে পারে, আমি তাদেরকে সাদরের আমন্ত্রণ জানাতে চাই, আপনারা প্লিজ আসেন, বৃহৎ স্বার্থে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে দেশটাকে একটু সামনের দিকে এগিয়ে নিয়ে যাইতে একতাবদ্ধ হয়ে আমরা একটু কাজ করি, সাময়িক সময়ের জন্য একটু কাদা ছোড়াছুড়ি বন্ধ করি, বৃহৎ স্বার্থে তাকিয়ে নিজেদের ক্ষুদ্র স্বার্থগুলো পরিহার করি।
ওনার এই বইটার নাম গ্রাম বাংলার কথা। বা ধরেন রমেশ দাশগুপ্তের একটা বই আছে শিল্পীর স্বাধীনতা। একটু পড়ে দেখবেন যে একজন লেখক বা একজন শিল্পী বিশেষ করে লড়াইটা।